সবাইকে Python এর তৃতীয় এপিসোডে স্বাগতম। আজকে আমরা দেখব ভেরিয়েবলের ব্যবহার বা variable কি এবং কিভাবে variable ব্যবহার করতে হয়। আমরা গত এপিসোডে বলেছিলাম যে আমরা এখন থেকে যে ভিডিওগুলো করব সেগুলা প্রজেক্টের মাধ্যমে বা মিনি প্রজেক্টের মাধ্যমে আমরা শিখাবো বা শিখব। তো এখন ধরেন আমাদের একটা রেস্টুরেন্ট আছে, আমরা আমাদের সেই রেস্টুরেন্টে অ্যাপস বা কোনো একটি রোবটের মাধ্যমে অর্ডার নিতে চাই। তো আমরা যদি সেই অনুযায়ী আমাদের একটা রোবট বা চ্যাটবট ক্রিয়েট করতে চাই, আমরা শুরু করি, ভিডিওটি শুরু করি। প্রথমে আমরা গ্রেটিংস জানাবো বা স্বাগতম আমরা জানাবো। সেটির জন্য আমরা print hello welcome to our restaurant, আমরা এটি যদি প্রিন্ট করি, ভিএস কোডের শর্টকাট কি হচ্ছে গিয়ে কন্ট্রোল প্লাস এফ ফাইভ। এই যে আমাদের প্রিন্ট হয়ে চলে আসছে hello world, sorry hello welcome to our restaurant. তো আমরা গ্রেটিংস জানালাম। এখন আমরা নাম জিজ্ঞেস করতে পারি, print whats your name, চলে আসছে hello welcome to our restaurant what's your name. তো আমরা input নেওয়ার জন্য আমরা কি ব্যবহার করি? Input command, input. এখন যদি আবার রান করি, এখন কিন্তু আমাদের প্রোগ্রামটি এখনও রান হচ্ছে। আমরা যতক্ষণ পর্যন্ত না কোনো input দিব প্রোগ্রামটি কিন্তু রান হওয়া স্টপ হবে না। তো আমরা নাম দিয়ে দিব নাইমুর। এই আমাদের এখন কিন্তু প্রোগ্রামটি ফিনিশ হয়ে গেছে। তো আমরা input নেওয়ার জন্য আমরা চাইলে এই যে এই লেখাটা Whats your name আমরা এটা এই ইনপুটের ভিতরেও দিতে পারি, তাহলে আমাদের প্রোগ্রামটা আর একটু সুন্দর দেখাবে। এবং আমরা যদি প্রোগ্রামটি রান করি, A I M U R Naimur, আমাদের এটা কিন্তু হয়ে গেছে। তো এটা একটু যদি ক্লিয়ার করি, আমরা নিউ লাইনে যাওয়ার জন্য আমরা কি ব্যবহার করি? এন দেন স্ট্রিং আমরা ক্লোজ করে এখন যদি রান করি কন্ট্রোল এফ ফাইভ, এখন যদি আমরা input দেই নামটি নাইমুর, এখন আমরা আমাদের রেস্টুরেন্টে যে আসছে তাকে আমরা যদি thank you জানাই, প্রিন্ট আমরা দিব welcome, thank you so much for coming. এখন যদি আমরা রান করি, যে আমাদের প্রথমে আমাদের নাম চাচ্ছে, আমরা নাইমুর দিয়ে দিব, welcome Naimur, thank you so much for coming. এখন সবসময় আপনাদের নামও তো আর নাইমুর না, আর সবার নাম নাইমুর না। তো আমরা যদি আমরা যখন ইনপুটটা যে নামটা ইনপুটটা নিব এবং সেই নামটাই এখানে আমরা প্রিন্ট করে বের করতে চাই, তো আমরা সেটি করার জন্য আমাদের সাহায্য নিতে হবে হচ্ছে গিয়ে ভেরিয়েবলের। আমরা যদি একটু ভেরিয়েবলের উদাহরণ দেখি, যেমন ধরেন এন এ এম ই, এটি হচ্ছে গিয়ে একটি ভেরিয়েবলের উদাহরণ। এগুলো আমরা কমেন্ট আউট করে দিই। কমেন্ট আউট করার জন্য কন্ট্রোল প্লাস ফরওয়ার্ড স্ল্যাশ। এখন যদি এই ভেরিয়েবলটাকে আমরা যদি প্রিন্ট করি, প্রিন্ট আমরা ভেরিয়েবলের যে নামটা দিয়েছিলাম অর্থাৎ নেম, নেম লিখে আমরা রান করব, যে আমাদের কিন্তু নামটা প্রিন্ট হয়ে আসছে নাইম। এখন যদি আমরা ভেরিয়েবলের আর একটু ডিটেলস দেখতে চাই, আমরা এই এটি হচ্ছে গিয়ে ভেরিয়েবলের নাম এবং সমান চিহ্নর পরে যেগুলো আমরা দিব সেগুলো হচ্ছে গিয়ে ডাটা, অর্থাৎ ভেরিয়েবলের ডাটা। সেম যদি আমরা নিচে আর একটু দেখি, এটি হচ্ছে গিয়ে এজ, এজ সমান সমান নাইনটি নাইন, এজও একটি ভেরিয়েবলের নাম এবং নাইনটি নাইন হচ্ছে গিয়ে ডাটা। Python-এ variable হলো একটি নাম যার মাধ্যমে আমি বা আপনারা কোনো মান ভ্যালু সংরক্ষণ করতে পারেন এবং পরে সেটা ব্যবহার করতে পারেন। আমরা যেরকম এই যে এখানে আমরা নাম দিয়ে নেম দিয়ে নাইমুর ডাটাটা দিয়েছি, সেই নামটা কিন্তু আমরা পরে ব্যবহার করতে পারতেছি। চাইলে আমরা একাধিকবার ব্যবহার করতে পারবো।
যেমন আরেকটা যদি এক্সাম্পল দেখি আমরা, a one equals to subscribe Ethical Brother. এখানে আমরা Python কে বলে বলতেছি যে এই Subscribe Ethical Brother শব্দটি বা সেন্টেন্সটি মনে রেখো, আর এর নাম হবে a one. A one বলে আমরা যখন ডাকবো বা প্রিন্ট করব তখন তুমি এই Subscribe Ethical Brother print করবা। তখন variable ব্যবহার করার জন্য আমাদের কিছু গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য রাখতে হবে। যেমন Python এ ডাটা টাইপ বলে দিতে হয় না, Python নিজেই বুঝে নেয়। এখন ডাটা টাইপ কি? ডাটা টাইপ হচ্ছে গিয়ে এই যে আমরা এইটা গত এপিসোডে দেখিয়েছিলাম, এটা স্ট্রিং, অর্থাৎ এই ডাবল কোয়েটেশনের ভিতরে আমরা যা দিব সেগুলো স্ট্রিং, এবং এই এই যে সংখ্যাগুলো আছে সেগুলাকে ইন্টেজার বলে। আমরা যদি একটু ভিএস করে লক্ষ্য করি, আমরা যদি নেমের ডাটা টাইপ প্রিন্ট করি, প্রিন্ট টাইপ, এখন আমরা এই নেমটা নেম ভেরিয়েবলটা দিয়ে রান করি, এই যে আমাদের ক্লাস কিন্তু এসটিআর স্ট্রিং, স্ট্রিংয়ের শর্ট ফর্ম এসটিআর এবং ইন্টেজারের শর্ট ফর্ম হচ্ছে গিয়ে I N T int, H nine ninety nine. এখন যদি এটির টাইপ বের করি, এই যে আমাদের স্ট্রিং এবং ইন্টেজার সংখ্যাগুলায় ইন্টেজার এবং ডাবল কোটেশনের ভিতরে যেগুলো আছে সেগুলো হচ্ছে গিয়ে স্ট্রিং। এবং এই ভেরিয়েবলে আমরা এতে আমরা টেক্সট, সংখ্যা, তালিকা, লিস্ট, এমনকি ফাংশনও ব্যবহার করতে পারবো। ফাংশন কিভাবে ব্যবহার করে আমরা সেটি আরও একটু পরে দেখাবো বা পরে সামনের এপিসোড যেগুলো আসবে সেগুলোতে দেখাবো। এখন এগুলো আমরা ডিলিট করে দিই এবং কমেন্ট আউটগুলোকে নিয়ে আসি। এখন চাইলে আমরা এই যে এই প্রিন্ট কমান্ডটা আছে, ইনপুট কমান্ডটা আছে, এই ইনপুট কমান্ডের আগে আমরা ভেরিয়েবল দিতে পারি, name input what's your name. এখন আমরা ভেরিয়েবলের নাম দেওয়ার ক্ষেত্রে আমরা যা মনে চায় তাই দিতে পারবো, বাট সবসময় মনে রাখবেন এই যে আমরা এখানে যা ইনপুট নিব বা যা নিয়ে কাজ করতেছি সেটির সামঞ্জস্য রেখে সামঞ্জস্য রেখে যেন আমরা ভেরিয়েবলের নামকরণ করি। কারণ এখানে যদি এ ওয়ান দিই পরে আমাদের মনে রাখবে না, বা অন্য আরেকজন যখন আমাদের প্রোগ্রামগুলি দেখবে তার দেখতে অসুবিধা হবে। এখন আমরা ইউজারের নেম নিতেছি, এখানে যদি আমরা নেম লিখে ভেরিয়েবল এর নাম দেই তাহলে আরেকজন যখন আমাদের প্রোগ্রাম দেখবে সে কিন্তু বুঝতে পারবে যে এটা ইউজারের নাম নিচ্ছে, অর্থাৎ এর নাম দিয়েছে নেম। এখন যদি আমরা এখানে যে ইনপুটটা নিয়েছি ভেরিয়েবল, সেটির আমরা যদি লিখি, আমাদের স্ট্রিং যোগ করার জন্য আমরা গত এপিসোডে দেখিয়েছিলাম আমাদের প্লাস চিহ্ন দিতে হবে। নেম আমাদের ভেরিয়েবল আমরা এখানে ডাক দিতেছি, তারপর প্লাস চিহ্ন এবং স্ট্রিং। এখন আমরা এটা একটু যদি লক্ষ্য করি, print welcome, এখানে আমাদের স্ট্রিং যোগ হবে, এখানে আমরা একটা স্পেস দিয়ে দিই, স্পেস না দিলে নামটা ওয়েলকামের সাথেই চলে আসবে। আমরা এখানে যা নাম দিব সে নামটা আসবে, তারপর comma thank you so much for coming. এখন যদি আমরা রান করি, ধরেন আমরা এখানে নাম দিলাম নোবেল, এই যে চলে আসছে welcome Nobel, thank you so much for coming. এখন মেনু শো করতে চাই, আমরা একটা মেনু বানিয়ে প্রিন্ট করব এবং ইউজার থেকে সেই মেনু থেকে অর্ডার নিব। এখন চাইলে আপনারা পোজ করে আপনারা নিজে নিজে করতে পারেন, আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। চাইলে পোজ করে আপনারা নিজে নিজে প্র্যাকটিস করেন, তাহলে শিখতে পারবেন। নিজে নিজে যত কোড লিখবেন তাহলে আপনাদের মনে থাকবে বেশি। এখন আমরা দেখি মেনু ভেরিয়েবলের নাম দিয়ে দিলাম মেনু। এখন আমরা এখানে লিখে দিব, আমরা ধরেন আমাদের নর্মাল বার্গারের একটি রেস্টুরেন্ট আছে, তাইলে আমরা দিতে পারি বিফ বার্গার, তারপর দিতে পারি chicken burger, fish burger, slider. আপনারা এখানে চাইলে আরও মেনু অ্যাড করতে পারেন, আমি একটু শর্টকাট করে দিয়ে দিতেছি। এখন আমরা ইউজার থেকে অর্ডার নিব। তো অর্ডার নেওয়ার জন্য আমরা ভেরিয়েবলের সাহায্য নিয়ে সুন্দর করে আমরা দিতে পারি অর্ডার নাম দিয়ে ইনপুট নিব আমরা ইউজার থেকে। এর আগে আমরা এর আগে আমরা মেনু যে শো করবো সেটি আমরা লিখি print Our menu for today is, এখানে আমরা দিব backward slash and then plus, তারপর মেনু স্ট্রিং এর ভিতরে আসবে। এখন রান করি যদি, আমাদের নাম দিয়ে দেব এখানে আমরা একটা ভুল করছি, মেনুকে মেনু লিখে ফেলছি, মেনু। এখন আমরা যদি রান করি রান হবে। এই নাম দিয়ে দিব, চলে আসছে welcome Naimur, thank you so much for coming. Our menu for today is beef burger, chicken burger, fish burger, slider etcetera. এখন যদি আমরা ইউজার থেকে input নেই order হিসেবে, input your order sir, আমরা এখন ব্যাকওয়ার্ড স্ল্যাশ এন, এখানে আমাদের নাম দিয়ে দিলাম। order আমরা কি দিতে চাই, আমরা ধরেন দিলাম চিকেন বার্গার। এখন যে আমরা order নিলাম সেটি আমাদের প্রোগ্রামটা ফিনিশ করার জন্য আমরা দিতে পারি print Sounds great, আমরা এখানে নেম ভেরিয়েবলটা দিয়ে দিই, we will we will have that, have দ্যাটের জায়গায় আমরা চাইলে যা order দিছে সেটা আমরা যদি প্রিন্ট করি তাহলে আর একটু প্রোগ্রামটা সুন্দর দেখাবে বা আমাদের আর একটু শিখা হবে। Order আমরা অর্ডারটা ধরেন দশ মিনিট বা পনেরো মিনিটে চলে আসবে, তো ইন ফিফটিন মিনিটস। এখন যদি আমরা প্রোগ্রামটি সুন্দর করে রান করি, এখানে আমরা প্রথমে আমাদের নাম দিয়ে দিলাম নাইমুর। Welcome Naimur, thank you so much for coming. Our menu for today is beef burger, chicken burger, fish burger, slider. Your order sir. আমরা order দিয়ে দিব beef burger. Sounds great Naimur, will have beef burger in fifteen minutes. তো আমরা এখানে স্পেস দিই নাই, তাই স্পেসটা আসে নাই, তো স্পেস দিয়ে দিলাম। তারপর এখানে আর একটা স্পেস বার্গারের জায়গায়। এখন যদি আবার রান করি, welcome Naimur, thank you so much for coming. Our menu for today is beef burger, chicken burger, fish burger, slider. Our your order sir. তো আমরা order দিয়ে দিলাম fish burger. Enter. Sounds great Naimur, will have fish burger in fifteen minutes. Have পরে আবার স্পেস দেয় নাই, তা ওইটা আসে নাই, দিয়ে দিলাম Sakib. Welcome Sakib, thank you so much for coming. Our menu for today is beef burger, chicken burger, fish burger, slider. Our order, your order sir. তো আমরা order দিয়ে দিলাম ধরেন chicken burger. Sounds great Sakib, we'll have chicken burger in fifteen minutes. তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আপনারা নিজে নিজে বেশি বেশি ট্রাই করবেন। এখন প্রোগ্রাম একটা লাইন বাদ দিয়ে দিয়ে এভাবে লিখবেন না। প্রোগ্রাম আমি আপনাদের দেখার সুবিধার্থে আমি এরকম দিছি, সবসময় এরকম বা আপনাদের দেখতে যেরকম সুবিধা হয় বা বুঝতে যেন সুবিধা হয় সেরকম স্পেসিং বা লাইন স্পেস ব্যবহার করবেন। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, এবং সামনে আরও ভিডিও আসবে, সবাই সাবস্ক্রাইব করে যাবেন এবং ভালো লাগলে ভিডিওটি লাইক এবং কমেন্টস করে দেবেন, বা সামনে কী ধরনের ভিডিও দেখতে চান বা আমার কি ইমপ্রুভ করা দরকার সেগুলা জান জানিয়ে কমেন্ট করতে পারেন। সবাইকে ধন্যবাদ।